আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নতুন আরেকটা টপিকের সলভ ক্লাস নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আমাদের লগ টপিকের উপর ক্লাস। তো এই লগারিদমের প্র্যাকটিস পার্টের সমাধান আমরা দিব। লার্নিং পার্টে সবগুলো অঙ্ক শেষ করার পরে এই ক্লাসটা করবেন প্র্যাকটিস পার্ট। তো প্রথম প্রশ্ন দেওয়া আছে যে 400 এর লগ 4 হলে লগের ভিত্তি কত? আমরা নর্মালি এর আগে ভিত্তি দেওয়া থাকলে যে অঙ্কগুলো হয় সেগুলো আমরা লার্নিং পার্টে দেখছি, এখানে ভিত্তিটা দেওয়া নাই। তাহলে আমরা ধরি লগ এর ভিত্তি, হ্যালো হ্যালো, ভিত্তি সমান সমান এ। তাহলে আমাদের এই প্রশ্নটা সাজাতে হবে 400 এর লগ 4 হলে, মানে লগ এর ভিত্তিটা এ, এর সাথে 400 ইকুয়াল টু 4। তাহলে সিস্টেম কি a to the power 4 equal to 400, ঠিক আছে? A to the power 4 equal to 400 কে যদি আমরা এর উপর 4 আছে তো, তাহলে 2 এর উপর যদি 8 নেই, 2 এর উপর যদি 4 নেই, তাহলে হচ্ছে 16, 16 আর 25 গুণ করলে 400 হয়। 16 আর 25কে 2 to the power 4 into 5 এর উপর স্কোয়ার, এই স্কোয়ারটাকে যদি আমরা 4 বানাতে চাই পাওয়ার 4, তাহলে 2 to the power root 5 নিতে হবে, কারণ 5 মানে যা রুট 5 এর উপর পাওয়ার 4 মানে, ঠিক আছে? তাহলে এটা পাওয়ার 4। তাহলে আসি a to the power 4 equal to 2 root 5 সমান 4, আর এ সমান সমান 2 রুট 5, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে অ্যান্সার হচ্ছে 1 নম্বরে সি 2 রুট 5। 2 নম্বর আসি, বলছে সমাধান করুন log a root 2 1/6টাকে আউট করে দিতে চাইলে এইখানে পাওয়ার 6 আর এইখানে পাওয়ার 6 আকারে যদি আমরা ক্যালকুলেশন করি, তাহলে এটা এটা কেটে দেবে, এ সমান সমান 2, এই রুট মানে হচ্ছে হাফ, হাফ আর 6 গুণ করলে থাকে 3, তাহলে 2 এর উপরে কিউব মানে হচ্ছে 8। তাহলে 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ডি 8। আশা করি ক্লিয়ার। 3 নম্বর একই, সেটা কি সেম রুট।
হচ্ছে 1.5, তার মানে এই যে 6 1 প্লাস হাফ, তাহলে হচ্ছে 6, 6 এর উপর হচ্ছে 3/2, 6 6, তাহলে এটা মান তো 1, তাই না? তাহলে অ্যান্সার 3/2। তাহলে 4 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে বি 3/2। 5 নম্বর আসি, এগুলো কিন্তু বোর্ড বইয়ের প্রশ্ন, যেগুলো হুবহু পরীক্ষা আসে। 5 কিউব রুট 5 ইন্টু 5, এখানে শুধু 5 দেওয়া আছে, আর এগুলোকে আমাদের ক্যালকুলেশন করে 5 বানাইতে হবে, বেসটা যেন 5 হয়, মিলে যায়। তাহলে এই 5 হচ্ছে 1/3, আর এই 5 এর জন্য 1/2। তাহলে আমরা যদি 5টা এখানে কমন নেই বাই 2, তাহলে এইটা বাদ দিয়ে ওইটা সামনে নিয়ে আসবো আমরা। তাহলে আসতেছে লগ 5 5 3 আর 2 এর লসাগু হচ্ছে 6, এখানে 2 এখানে 3 মিলে হচ্ছে 5, তার মানে অ্যান্সারটা হয়ে যাবে, এটা মানে 1 লেখার দরকার নাই, তাহলে অ্যান্সার হচ্ছে 5। সূত্রের উপর বিস্তারিত আলোচনা আছেই, ঠিক আছে। আসি 6 নম্বর। 6 নম্বর হচ্ছে লগ নিচে আছে 2 1/64। তাহলে 1/64কে আমরা পাওয়ার আকারে লিখতে পারি। 2 এর উপর পাওয়ার কত দিলে 64 হয়? 4 এর উপর কিউব দিলে 64 হয়, তাহলে 2 এর উপর 6 দিলে 64 হয়। আবার যেহেতু ফ্র্যাকশন আকারে আছে তাহলে 2 to the power -6, তাহলে ওই -6টা সামনে চলে আসবে, লগ 2 2টা এখানে যাবে, এটার মান যেহেতু 1, তাহলে অ্যান্সারটা হয়ে যাচ্ছে -6। এটা সহজ। 6 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ডি -6। আর এটাকে এভাবে লেখা যায় যে ধরি এইটা সমান সমান এক্স, তাহলে 2 টু the power x সমান সমান 64 1/64, তাহলে 2 টু the power x সমান সমান 2 টু the power -6, অর্থাৎ এক্স এর মানটা -6। এই সূত্র প্রয়োগ করেও করা যায়, ডাইরেক্টও করা যায়, ঠিক আছে।
আচ্ছা, 7 নম্বর, 7 নম্বর দেওয়া আছে log root x x cube minus 2x plus 4 equal to 3। এই সমান সমানের ক্ষেত্রে আমাদের যেটা দেওয়া থাকবে এখানে মানটা বেসের সাথে অল্টার করতে হবে। অল্টার করতে গেলে root x 3 equal to x cube minus 2x plus 4, ঠিক আছে? এখানে কিন্তু রুট আছে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা রুট রুট ডিলিট করে দিতে পারি কিভাবে দেখেন, এক্স 3 হাফ সমান সমান x cube minus 2x plus 4, এটার উপর পাওয়ার হাফ, এই দুই পাশে পাওয়ার হাফ আছে, এটা বাদ দিয়ে দেওয়া যায়। অথবা এখানে দেখেন এটা কিন্তু একটা রুট মানে কিন্তু এটার এক্স এর উপর একটা পাওয়ার আছে, তো একটা রাশি সংখ্যার উপরে একাধিক পাওয়ার থাকলে পাওয়ার গুলো অল্টার করে দেওয়া যায়, মানে এই রুট থ্রিটা ভিতরে ঢুকায় টুটা বাইরে দেওয়া যায়। তাহলে এইটা মানে যা এক্স কিউব রুট মানে এই রুট রুট উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দেওয়া যায়। তাহলে থাকতেছে কি এই পাশে এক্স কিউব, ওই পাশে থাকতেছে x cube minus 2x plus 4। এই দুই পাশে যেহেতু সমান সমান এক্স কিউব আছে, এক্স কিউব বাদ দিয়ে দেওয়া যায়, ওই টু এক্সটা এই পাশে নিয়ে আসলে 2x equal to 4, x এর মানটা হচ্ছে 2। 7 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে সি 2। আশা করি ক্লিয়ার। বুঝছেন কিনা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আসি 8 নম্বরে। 8 নম্বরে দেওয়া আছে লগ এক্স স্কোয়ার আর উপরে হচ্ছে 25। তাহলে এটা আমরা যেটা করতে পারি সমান সমান লগ বেসের উপরে স্কোয়ার আছে থাক, আর 25 মানে হচ্ছে 5-এর উপরে স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে সমান সমান 1 তো আছেই। আচ্ছা, এখানে সমান সমান 1টা খেয়াল করি নাই। তাহলে আমরা যদি অল্টার করে নিই x square by 1 equal to 5 square, square square বাদ এক্স এর মানটা হচ্ছে 5, ঠিক আছে? তাহলে 8 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এ 5। এমনি বোঝা যাচ্ছে এ স্কোয়ার দেওয়া আছে, 25টা ওই পাশে চলে যাবে, 1টা এই পাশে চলে আসবে, তার মানে এক্স স্কোয়ার থেকে যাবে। মানে এক্স স্কোয়ারের মান যদি 25 হয় তাহলে 5 এক্স এর মান শুধু 5। এরকম ইন্টারেস্টিং একটা অঙ্ক, লগ 18 এর উপর n by 3 equal to half, হাফটা এখানে অল্টার হয়ে গেলে 18-র উপরে minus half equal to n by 3।
এটা মাইনাস আছে এই কারণে আমরা 1 by root 18 equal to n by 3 আর গুণ করে বা root 18 n equal to 3 R n equal to 3 by root 18। Root 18কে আমরা 9 গুণন 2 আকারে লিখতে পারি, তাহলে কাটাকাটি চলে যাবে। তাহলে এটা সমান সমান হচ্ছে কি 3 আর হচ্ছে 9 গুণন 2, তার মানে 3টা বাইরে হয়ে আসবে, 3 আর রুট 2 বাইরে থাকলো, তাহলে হচ্ছে কি 1 বাই রুট 2, যেটা ডি নাম্বার অপশনে আছে। তাহলে 9 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ডি। আশা করি ক্লিয়ার, ঠিক আছে। এখানে জাস্ট ফ্র্যাকশনটা এই রুট 18টা ভাঙাটা ইম্পর্টেন্ট, আর এই মানটা অল্টার হয়ে যায় এবং এই মাইনাস থাকার কারণে কিন্তু ফ্র্যাকশন আকারে রুট হবে, আর যদি শুধু হাফ থাকতো তাহলে 18-র উপর রুট হয়ে যেত। 10 নম্বর, 10 নম্বর হচ্ছে যে log 2 log 3x equal to 3 হলে x এর মান কত। তাহলে এখানে এই log 2, আচ্ছা এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এই যে log আছে না, একটা log তো উঠে যাবে আর এই 3টা এখানে চলে আসবে, 2 এর উপর 3, আর এই পুরো উপরের অংশটা ওই পাশে চলে যাবে, তাহলে log 3 এর উপরে x। এখন এখানে log 3 এর উপর x equal to 8, এখন আবার এই সূত্রটা পড়বে, ঠিক আছে, 3 এর উপরে পাওয়ার 8 ইকুয়াল টু x, 3 এর উপর পাওয়ার 8 হচ্ছে অ্যান্সার সরাসরি। তার মানে এখানে দুইবার লগ থাকার কারণে সূত্রটা দুইবার অল্টার হয়ে যাবে, তাহলে x এর মানটা হচ্ছে 3 টু the পাওয়ার 8। 11 নম্বর, এখানে আসলে 5 হবে, হ্যাঁ, তাহলে log 5 x minus 3 equal to log 5 x plus 3 হলে x এর মান চাইছে। তাহলে দেখেন দুই পাশে log 5 log 5 আছে, log 5 বাদ দিয়ে দেওয়া যায় এবং ডাইরেক্ট বাদ দিয়ে দেওয়া যায়। আবার এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে log 5টা কমন নেই, এটা মাইনাস এটা হবে ইকুয়াল টু এই পাশে 1, 1 এর উপর যে কোনো কিছু পাওয়ার উপর 0 দিলে আবার ওটা হয়, এই পাশে মাইনাসটা ওই পাশে যে আবার প্লাস হয়ে যাবে। এত কিছু না করে ডাইরেক্ট লেখা যায়, ঠিক আছে, রুট ওভার x plus 3। উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি তাহলে x square minus 2ab এর সূত্র ফেলি, তাহলে 3 দুগুণা 6x plus 9 equal to x plus 3। তাহলে আসি, ওই পাশে x আছে, এই পাশে 6x আছে, এসব বিয়োগ করে দিলে 7x, 3 আনলে তাহলে x square minus 7x plus 6 equal to 0, মানে এটা মানে ক্যালকুলেশন করে নিলাম। এখন আসি এইটা থেকে মিডিল টার্ম হয় কিনা, ঠিক আছে, উত্তর কি চাইছে x এর মান চাইছে, তাহলে এক্স এর মানের জন্য আমরা এখানে যেটা করতে পারবো, এই দুইটাকে উৎপাদক বানাবো, ঠিক আছে? মিডল টার্ম করবো। মিডল টার্ম করলে কি হচ্ছে, x square minus x minus x plus 6 equal to 0। X common নিলে x minus 6 minus 1 common নিলে x plus x minus 6 equal to 0, and x minus 6 equal to 0 বা x minus 1 equal to 0। তাহলে x এর মানটা হচ্ছে 6 আর x এর মানটা হচ্ছে 1। তাহলে x এর মান হয় 6 হবে অথবা 1 হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসি x এর মানটা যদি 1 হয়, মানে এখানে এই দুটা মান, x এর মানটা 1 হলে আমরা যদি এই x এর জায়গায় 1 লিখি, তাহলে এইখানে আসতেছে -2, যেটা গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? এই জন্য আমাদেরকে নিতে হবে x এর মানটা হচ্ছে 6। 11 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে বি 6। ঋণাত্মক সংখ্যার লগ হয় না, এই কারণে -2 নেওয়া যাবে না, এই জন্য x এর মানটা হইতে হবে 3-এর থেকে বড়। এখানে একমাত্র অ্যান্সার হচ্ছে 6। 12 নম্বর, 12 নম্বর আসতেছি যে log x plus log 10x equal to 3 হলে x এর মান কত? তাহলে এই দুই জায়গা থেকে আমরা log common নেই, তাহলে থাকতেছে x গুণন 10x equal to 3। তাহলে log x plus log 10x equal to 3, আচ্ছা log x plus, এখানে প্লাসের কারণে log common নেওয়ার পরে x into 10x equal to 3, তাহলে log 10x square, এইখানে আর কি log এর বেসটা আমরা নিব 10 এর উপর 3। তাহলে দুই পাশে যদি আমরা log কে আউট করে দেই, তাহলে থাকতেছে log 10x square equal to 10 to the power cube। তাহলে হচ্ছে যে x square equal to 1000 divided 10 সমান সমান 100, x এর মানটা হচ্ছে 10। লগের স্বাভাবিক বেস 10 নিয়ে আমরা এই হিসাবটা করলাম, ঠিক আছে? তাহলে 12 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে বি। 13 নম্বর আসে, 13 নম্বর আছে log 10 98 plus root over x square minus 12x plus 36 third bracket close equal to 2। তাহলে আমরা সরাসরি অল্টার করে নিই, 10 to the power square equal to 98 plus root over x square minus 12x plus 36 equal to 0।
এখন এই 198 এই পাশে দিয়ে দিই, ইকুয়াল টু 0 কেন, ইকুয়াল টু 2টা তো অলরেডি এই পাশে চলে আসছে। হ্যাঁ, তাহলে 98টা এই পাশে দিয়ে দিই, তাহলে হচ্ছে root over x square minus 12 x plus 36 equal to 100 থেকে 98 চলে গেলে থাকতেছে 2। উভয় পক্ষ যদি আমরা বর্গ করে নিই তাহলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 12 এক্স plus 36, এই দুইটা ওই পাশে 4 মাইনাস 4টা এই পাশে চলে আসলাম, ওই 4টাকে এই পাশে নিয়ে আসলাম। তাহলে আমরা এখন মিডিল টার্ম করবো কিসের, এক্স স্কোয়ার মাইনাস 12 এক্স প্লাস 32 equal to 0। 32 মানে এক্স স্কোয়ার মাইনাস 32কে আমরা যদি সাজাই 4 আষ্টে 32 হয়, ঠিক আছে? তাহলে 8 x minus 4 x plus 32 equal to 0। তাহলে এক্স মাইনাস 8 আর একটা হচ্ছে x minus 4 equal to 0। তাহলে এক্স এর মান হচ্ছে 8 অথবা এক্স এর মান হচ্ছে 4। তাহলে এই প্রশ্নের মান হচ্ছে এক্স এর মান 8 অথবা এক্স এর মান 4। তাহলে এখানে অপশনের মধ্যে আমাদের এ আর সি দুইটা অ্যান্সার, আর ই নাম্বারে একটা অপশন হবে এ প্লাস সি, দুইটা অ্যান্সার নেওয়া যাবে। তাহলে 13 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 8 এবং 4। 14 নম্বর আছে যে log 11 plus log 121 plus log 1331। কারণ ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি চাইছে। তাহলে প্রথম পদটা আমরা লিখি 11-এর উপর পাওয়ার 1 লগ 11-এর উপর স্কোয়ার প্লাস লগ 11-এর উপর কিউব ডট ডট ডট, এইভাবে তাহলে 10টা পদ মানে হচ্ছে লগ 11-এর উপরে 10, ঠিক আছে? এই পর্যন্ত ক্লিয়ার কিনা একটু কমেন্টে জানাবেন। তাহলে আমরা এখান থেকে 1 log 11 plus 2 log 11 plus 3 log 11 dot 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 10 log 11, লগগুলো যদি আমরা কমন নিই তাহলে কি হবে, 1 plus 2 plus 3 dot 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 10। তাহলে 1 থেকে সরি হ্যাঁ লগ কমন নিলাম, লগ 11 কমন নিলাম আর কি। তাহলে লগ কমন নেওয়ার কারণে বাকিগুলা থেকে গেল। তো এখন আসি এখানে লগ 11 পরে এই 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল n into n plus 1 সূত্র অনুযায়ী ডিভাইডেড 2 10 প্লাস 1 ইন্টু 10 ডিভাইডেড 2, তার মানে হচ্ছে 11, 2 দিয়ে 10 কে কাটলে 5, তার মানে হচ্ছে 55। তার মানে হচ্ছে লগ 11 এর উপরে 55।
তাহলে লগ 11 উপরে 55 মানে যা 55টা সামনে নিয়ে আসলে 55 লগ 11 মানে, ঠিক আছে। তাহলে যেটা আছে বি নম্বর অপশন। 14 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে বি। আচ্ছা, আর মাত্র দুইটা প্রশ্ন আছে আমাদের এই প্র্যাকটিস পার্টে। 15 নম্বরটা দেখেন, 15 নম্বর হচ্ছে 5 log 10 to the power x equal to x log 10 to the power 5 সমান সমান 50 হলে x এর মান কত? তো এই ক্ষেত্রে আমাদের দেখেন এখানে x আর উপরে 5, এখানে 5 উপরে x আছে, মানে বেস পরিবর্তনের সূত্র অনুযায়ী xটা আমরা সামনে নিয়ে আসলে দুইটা একই রকম হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা আসি 5 এর উপরে log, তার সাথে আছে বেস লগের বেস 10, উপরে আছে x, আর এটা কত আছে প্লাস, প্লাস এখানে আমরা বেস পরিবর্তন করে ফেলতে পারি log 10 এর উপরে x equal to 50। তাহলে দুটো যখন একই রকম হয়ে গেল, তাহলে আমরা 2 দুইটা 5 log 10 to the power x equal to 50, এখন দুইটা মানে হচ্ছে গুণ অবস্থায় আছে, তাহলে এই 2 দিয়ে এই পাশে কাটাকাটি করলে হচ্ছে 25। তাহলে 5 লগটা কিন্তু পাওয়ার আকারে আছে, হ্যাঁ 5 এর উপরে, আর x এর 10 এর উপরে x equal to এই পাশে 25 মানে হচ্ছে 5 এর উপরে স্কোয়ার। তাহলে এই যে নিচে 5, এখানেও নিচে 5 আছে, তাহলে এই দুই 5 বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে হচ্ছে log 10 বেসের উপরে x equal to 2 এই স্কোয়ারটা। তাহলে বা সবগুলোতে সামনে বা দিব, তাহলে অল্টার করে আমরা 10 টু the power x এর মানটা হচ্ছে 10 টু the power square সমান সমান 100। উত্তর কি চাইছে? x এর মান চাইছে, x এর মান আসতেছে 100। তাহলে 15 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে বি 100। ওকে, 16 নম্বর, 16 নম্বর আছে log x minus 2 equal to log x minus log 2। এখানে আমরা যদি আসি log x minus 2 equal to log যদি কমন নেই তাহলে x divided 2, মানে মাইনাসের কারণে ভাগ আর ডিভাইডেড 2, তাহলে এই পাশে এই পাশে log আছে, তাহলে আমরা দুই পাশ থেকে যদি log বাদ দিয়ে দেই তাহলে x minus 2 equal to x by 2, তাহলে আর আর গুণ করি 2x minus 4 equal to x, x যদি এই পাশে নিয়ে আসি x সমান সমান 4। তাহলে এই 16 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এ 4, log x এর মান, মানে x এর মানটা হচ্ছে 4। এই পর্যন্ত আমাদের আজকের প্র্যাকটিস পার্টের সমাধান। ইনশাআল্লাহ আগামী ক্লাসে নতুন টপিক নিয়ে আমরা হাজির হব। ধন্যবাদ সবাইকে। আর কোনো প্রশ্ন যদি বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্টে জানাবেন, আমরা এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করব।